ও মশাই শুনছেন, ও মশাই শুনছেন? নিশুতি মাঝরাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত। পাগলাটা আবার এ পাড়ায় এসেছে, কি যে ও শোনাতে চায় তা কেউ জানে না। বড়জোর এক মিনিটের জ্যোতি। তারপর আবার সেই চিৎকার, ও মশাই শুনছেন? আওয়াজটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত। কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে একসময় থেমে যেত। কিন্তু ওই চিৎকারটা থেমে যাওয়ার পরও বহুক্ষণ ধরে কলকাতায় হর্মে হর্মে দেয়ালে দেয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকত, ও মশাই শুনছেন, শুনছেন, শুনছেন? সারা কলকাতা এবং শহরতলিতে কোনো না কোনো পাড়ায় নিশুতি মাঝরাতে কোনো না কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত, ও মশাই শুনছেন? হঠাৎ জেগে ওঠা লোকেরা বলতো, পাগলটা আবার এ পাড়ায় এসেছে। আমি তখন তরুণ, আজ থেকে প্রায় 35 বছর আগের কথা। সবে দেশ স্বাধীন হয়েছে। অনেক কিছু বঞ্চনার হতাশায়, প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকেরা রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে। তখনকার কলকাতায় এবং শহরতলিতে সবাই ওকে জানে জ্বলন্ত দুটো চোখ, এক মুখ খোঁচা খোঁচা দাড়ি, উস্কো খুস্কো কাঁচা পাকা চুল, তালিমারা লম্বা একটা আলখাল্লা, পরনে খাঁকি প্যান্ট, বগলে পুরনো কাগজ আর পায়ে মিলিটারি জুতো। কেউ বলতো লোকটা ছিল টেররিস্ট, পুলিশের মার খেয়ে, হ্যাঁ পুলিশের মার খেয়ে পাগল হয়ে গেছে। কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধে ও ছিল মেজর, মানুষ খুন দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে। আবার কেউ বলতো এক ভরাডুবি জাহাজে ও ছিল ক্যাপ্টেন, টর্পেডোর ঘায়ে জাহাজ শুদ্ধ সবাই ডুবে মরে, ওই শুধু বেঁচে যায়। সেই দুঃখে আজও অনুশোচনায় চলছে। বলতে চাইছি কি করে ও বেঁচেছে। আবার কেউ কেউ বলতো ও মানুষ নয়, প্রেতাত্মা, অনেক চেষ্টা করেও লোকে বার করতে পারেনি। লোকটা দিনের বেলায় কোথায় যে থাকে, রাত্রিরেও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক এক দিন উদয় হয়, তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায়। একবার নাকি শ্যামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরেছিল, বলুন, আপনি কি শোনাতে চান, বলুন বলুন। ও নাকি বোকার মতো তাকিয়েছিল অনেকক্ষণ, ফ্যাল ফ্যাল করে চেয়ে, তারপর আবার চিৎকার করে উঠেছিল, ও মশাই শুনছেন? আর্তনাদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ। সেদিনও এরও প্রায় এক দশক পরে বিধবা মা আর ছোট ছোট ভাই বোনেদের নিয়ে অকুল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতা বাস উঠল। ততদিনে আমার নিজের জীবনে মানেও বদলে গেছে। অন্য চেতনা, অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি। দেশ ছেড়ে চলে গেছি বহু দূরে। 1 2 3 করে তিন তিনটে দশক পেরিয়ে গেছে। কবে ভুলে গেছি ও মশাইয়ের কথা। তারপর বোধহয় 1980 সাল আগরতলায় গিয়েছি জাতীয় সংহতির সম্মেলনে যোগ দিতে। আছি সার্কিট হাউসে দোতলায়, একা একটি ঘরে। হঠাৎ মাঝরাতে আবার সেই চিৎকার, ও মশাই শুনছেন? আমার সারা গায়ে কাটা দিয়ে উঠল। ধর্মর করে উঠে বসলাম। এ সেই কণ্ঠস্বর, তবে যেন বড় ক্লান্ত, বড় আকুতি ভরা হতাশায় জীর্ণ, যেন কেউ শুনবে না। এই চেতনার বেদনায় প্রশ্নটি বড় করুণ। তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামলুম। লোকটাকে আজ ধরতেই হবে। আবছা কুয়াশায় ঘেরা রাত, সারা পাড়াটা ঘেউ ঘেউ করছে। রাস্তায় নেমে টর্চ জ্বাললুম, কিন্তু কোথাও গেল সেই লোকটা? তবে কি আমার শোনার ভুল, স্বপ্ন? অনেকক্ষণ অন্যমনস্ক হয়ে পথ হাঁটলুম। ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে এলো। দূরে কারা খোলকর্তাল বাজিয়ে গান ধরেছে। ছোটবেলার কত স্বাদ, স্বপ্ন, স্মৃতির স্বাদ যেন ওই চিৎকার মিশে আছে। কত কি ভাবতাম, কত কি করার ছিল, কত সোনার মতো দিন বৃথা নষ্ট হলো, কত জমাট দুঃখ হতাশা, কত অঙ্কুর আধ ফোটা কলিদের ভাষা। না বলতে পারার পুঞ্জীভূত বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল। প্রচণ্ড ইচ্ছা হলো আমিও তার মতো চিৎকার করে উঠি।
ঘুমন্ত শহরটাকে খন খন করে জাগিয়ে দিই, ও মশাই শুনছেন, ও মশাই শুনছেন। ঘরে গিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়ল। ভোরে উঠে চলে যেতে হবে। তন্দার চাদর মুড়ি দিয়ে পাশ ফিরল। সত্যিই তো কত কি শোনার ছিল, কত গান, কত গল্প, কত কথা। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লুম। এবার আমার জানলার ঠিক নিচে আবার সেই চিৎকার, ও মশাই শুনছেন? খোলা জানলার বাইরে স্তিমিত কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে রইলুম। আবার শুনি, নিশ্চিত হব বলে। আবার শুনলাম। বিগত 35 বছরে তাতে শুধু দুটি নতুন শব্দের সংযোজন হয়েছে। ও মশাই শুনছেন? কান পাতুন, কান পাতুন, কান পাতুন।